স্যার, নিঃসন্তান দম্পতিদের জন্য আপনার সাবজেক্টে কি কোনো চিকিৎসা আছে কিনা এই বিষয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। নিঃসন্তান দম্পতির জন্য অবশ্যই চিকিৎসা বিজ্ঞানে এবং ইউরোলজি অর্থাৎ অ্যান্ড্রোলজি এখানে চিকিৎসা রয়েছে। তো আমার কাছে ইদানিং আমি দেখতে পাই যে প্রায়শ সে বাচ্চা হচ্ছে না বলে অনেক দম্পতি আমার কাছে আসছে, এবং এটা সরাসরিও আসছে মানুষের অ্যাওয়ারনেস থেকে, আবার বিভিন্ন ডক্টরের হাত ঘুরে রেফার্ড হয়ে আমার কাছেও আসছে। এটা খুব ভালো রেফারেল সিস্টেমটা আমরা এক্সিকিউট করতে পারছি। বিশেষ করে গাইনোকোলজিস্টরা ওনারা রেফার করছেন, এন্ডোক্রাইনোলজিস্টরা রেফার করছেন, তো আরও অনেকে করছেন। তো বিষয়টা হলো যে আমার কাছে যে পার্টটা as a andrologist, as an andrologist আমার যেটা উচিত সেটা হলো মেল পার্টটাকে ট্রিট করা। তো এখন পুরুষ একটা দাম্পত্য জীবনে পুরুষের যে ভূমিকা, সেখানে যদি কোনো কারণে কোনো ইয়ে জন্ম এই এই প্রজনন এই প্রক্রিয়ার মধ্যে কোনো ধরনের বাধা সৃষ্টি হয়, সেটাকে আমরা বলবো এই যে পুরুষ বন্ধ্যত্ব। এটা নিয়ে আমার আমরা কাজ করি অ্যান্ড্রোলজিস্টরা। সেটা হচ্ছে কি যে হতে পারে যে পুরুষটা সঙ্গমে অক্ষম, টোটালি অক্ষম, সেটাকে আমরা ইম্পর্টেন্সি বলি। আবার এমন হতে পারে সঙ্গম করছে কিন্তু বীর্য স্খলনে নানা রকমের সমস্যা রয়েছে, কারো বীর্য স্খলনই হয় না, কারো বীর্য স্খলন হচ্ছে কিন্তু তার বীর্যের ভিতরে তার কার্যকারিতার সমস্যা রয়েছে, সেটা সেটার মধ্যে দেখা গেল যে তার শুক্রাণু নাই, তাকে আমরা অ্যাজোস্পার্মিয়া বলি। আবার শুক্রাণু আছে, সে শুক্রাণুর সংখ্যা এত ক্ষীণ এবং সে শুক্রাণুগুলো নড়ে না, তাকে আমরা অ্যাস্থেনোজোস্পার্মিয়া বলি। আবার শুক্রাণু পরিমাণ মতো রয়েছে, আবার নড়াচড়াও ঠিকঠাক মতো রয়েছে, কিন্তু তার মরফোলজিক্যালি প্রবলেম রয়েছে, তাকে আমরা টেরাটোজোস্পার্মিয়া বলি। তাহলে অনেক সময় এই তিনটা জিনিস একসঙ্গে থাকে, অনেক সময় দুটো জিনিস একসঙ্গে থাকে। অর্থাৎ যেমন মনে করেন একটা পুরুষ মানুষের একটা ভ্যারিকোসিল রয়েছে, অর্থাৎ অন্ডকোষের শিরাগুলো ফুলে গেল, এবড়ো থেবড়ো হয়ে গেল এবং সেখানে তার টেম্পারেচারটা ঠিকমতো মেনটেন করতে পারছে না, শুক্রাণুটা সংখ্যা কমে গেল, অলিগো হয়ে গেল, তার শুক্রাণু নড়াচড়াটা কমে গেল, অবশ হয়ে গেল, অর্থাৎ অ্যাস্থেনো হয়ে গেল, আর সাথে তার মরফোলজি চেঞ্জ হয়ে গেল, তাহলে টেরাটো হয়ে গেল। তাহলে এই অলিগো, এই অ্যাস্থেনো, এই টেরাটো, এই তিনটা জিনিস কম্বাইন্ড ফর্মেও থাকে। আবার অনেক সময় দুটো দুটো থাকে, যেমন অ্যাস্থেনো টেরাটো, অলিগো অ্যাস্থেনো, বিভিন্ন রকমের পর্যায়ে থাকে। তখন আলটিমেটলি যখন এই এই ইয়াটা প্রজনন প্রক্রিয়া ব্যাহত হয়, তো আমরা দেখি ইউরোলজিস্ট যেটা বেসিক কাজ সেটা হলো যে বেশিরভাগ রুগী আমরা পাই হচ্ছে অ্যাজোস্পার্মিয়া নিয়ে রুগী আসে। এটা হলো শুক্রাণুটা পরীক্ষা, যখন বীর্য পরীক্ষা করে তখন শুক্রাণুর সংখ্যা কম থাকে, মানে শুক্রাণুর সংখ্যা থাকেই না, জিরো। সেক্ষেত্রে আমরা তখন আসলে তাকে আমরা ট্রিট করি যে পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে আসলে এটা সার্জিক্যাল অ্যাজোস্পার্মিয়া না নন সার্জিক্যাল অ্যাজোস্পার্মিয়া, মানে সার্জারি করে এটাকে ট্রিট করা যায়, কারেকশন করা যাবে নাকি করা যাবে না। যদি সার্জারি করে কারেকশন করা না যায় তাহলে আমরা কনজারভেটিভের পরামর্শ দিই, কনজারভেটিভ চিকিৎসা দিই, এবং অনেক সময় আমরা এর সঙ্গে একটা মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ নেই। অনেক সময় এন্ডোক্রাইনোলজিস্টকে সঙ্গে বসে একটা বোর্ড করে আমরা তারপরে সিদ্ধান্তের দিকে এগিয়ে যাই কোন দিকে যাব। আচ্ছা, গেল একটা। আর যদি নাকি মনে করেন এমন হলো যে সার্জিক্যাল অ্যাজোস্পার্মিয়া, অর্থাৎ কোনো একটা জায়গায় পথ হইতে পাত হইতে কোনো জায়গায় শুক্রাণু ঠিকই আসছে কিন্তু পাত হইতে কোথাও ব্লক, সেটা আমাদের অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে, এই প্রযুক্তির মাধ্যমে আমরা কাটাছেঁড়াবিহীন অপারেশন করে আমরা ওই পথটাকে ব্লকটাকে ছুটিয়ে দিই মেশিনের মাধ্যমে, তখন ওই পথে শুক্রাণু আসে, আল্লাহর হুকুম হলে বাচ্চা হয়। আচ্ছা, গেল। এছাড়া আবার দেখা গেল যে একটা পুরুষ সঙ্গমই করতে পারছে না, ইম্পর্টেন্ট, তার সঙ্গমের ব্যবস্থা করতে হবে। তার সঙ্গমের পুরুষ লিঙ্গ মনে করেন খাড়াই হয় না, তাহলে তখন কি করি, উত্থানজনিত সমস্যা থাকলে সেই উত্থানের জন্য আমরা অনেক সময় ওষুধ দিই। ওষুধ দিলে যদি নাকি ঠিক না হয়, ওষুধে দেখা গেল কাজ হচ্ছে না, তখন আমরা একটা শুরুতে কি করি, আমরা একটা ডপলার স্টাডি করে দেখি আসলে প্রবলেমটা কোথায়, সেই অনুযায়ী ট্রিট করি। এমন লাগে যে ওষুধে ভালো হলো, ওষুধে সে সঙ্গম করতে পারছে ভালোভাবে, তাহলে অসুবিধা নেই। আবার দেখা গেলো ওষুধ রিফ্র্যাক্টরি, কাজ করছে না, সেক্ষেত্রে আমরা প্রস্থেসিস অর্থাৎ পেনিসের ভিতরে আমরা আলাদা করে প্রস্থেসিস বসাই, সেটা বসিয়ে পেনিসটাকে আমরা উত্থিত রাখি, তার পরবর্তী সে সঙ্গম করে, তার বাচ্চা হয়। তো অ্যান্ড্রোলজিস্ট হিসেবে অ্যান্ড্রোলজিস্টের অনেক কাজ। এমন হয় যে আবার আমরা কি করি, আবার মনে করেন যে আমরা একটা রুগীর কোনোভাবে শুক্রাণু আসছে না, একটুকু বললাম যে সে তার বীর্য স্খলন করতে পারছে না, তার বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল একটা এক ধরনের ভাইব্রেটর আছে যে স্টিমুলেট করলে তার বাচ্চা আসে, মানে ইহা আসে, শুক্রাণু আসে, বীর্য স্খলিত হয়, এরকম এটার এটার আমরা পরামর্শ দিই তাকে। আবার এমন হয় অনেক সময় যে সার্জিক্যাল অ্যাজোস্পার্মিয়া তার অথবা সার্জিক্যাল না নন সার্জিক্যাল অ্যাজোস্পার্মিয়া, বীর্য বেরোচ্ছে না কোনোভাবে, সেক্ষেত্রে এমন একটা জায়গায় ব্লক আছে অথবা অনেক সময় নিউরো প্রবলেম রয়েছে যে কারণে সে সেটা কোঅর্ডিনেট করছে না, তখন সেক্ষেত্রে আমরা কি করি, সেক্ষেত্রে আমরা বেছে নেই যে তাকে আমরা শুক্রাণুটা রিট্রাইভ করবো টেস্টিস অথবা এপিডার্মিস থেকে। বিভিন্ন পদ্ধতি আছে, টেসা ফেসা বিভিন্ন রকমের পদ্ধতি রয়েছে, আরও অনেক পদ্ধতি আছে, সেগুলোর মাধ্যমে আমরা তার শুক্রাণুটা আমরা টেস্টিস অথবা এপিডার্মিস থেকে বের করে দিই, পরবর্তীতে এইটাকে এই শুক্রাণুটা বের করে দেই, শুক্রাণুটা বের করলে ওইদিকে আবার তার যে ফিমেল পার্টনার সেটাকে ওভাম পিক আপ করা হয়, করার পরে তারপর এটাকে ফার্টিলাইজেশন করে আইভিএফ পদ্ধতি এবং অনেক সময় আইইউআই পদ্ধতি, অনেক সময় ইক্সি, বিভিন্ন রকমের টেকনিক আছে, এই টেকনিকে আমরা আর্টিফিশিয়াল পদ্ধতিতেও তাদেরকে বাচ্চা দেওয়া সম্ভব। তো আশা করি এই আলোচনা একটু আলোচনা করতে গেলে দীর্ঘ সময় লাগবে, আরও অনেক বিষয় রয়েছে, তবে সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই এই যারা নিঃসন্তান দম্পতি, যাদের পুরুষের বন্ধ্যত্বের কারণে এই সন্তানহীনতায় ভুগছেন, তারা তাদের কাছে অ্যান্ড্রোলজিস্ট কতটা গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা এরকম সমস্যা যদি কেউ ভুগে থাকেন, আর দেরি না করে আপনারা আপনার নিকটস্থ অ্যান্ড্রোলজিস্টের সাথে যোগাযোগ করবেন। আর আমার আশেপাশে যদি কেউ থাকেন অবশ্যই আমার কাছে আসতে কোনো কুণ্ঠাবোধ নাই, সরাসরি আমার কাছে চলে আসবেন।
আর আমার এই আলোচনা থেকে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার পেজটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পেজটাকে সে গতিশীল রাখবেন এবং আমার সঙ্গে থাকবেন এবং সবসময় সহযোগিতা করবেন। অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।